নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা ডাল পটলের রেসিপি শেয়ার করব। পটল কিংবা ডাল আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে ডাল আর পটল দিয়ে আজকের যে অপূর্ব স্বাদের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, একবার হলেও আমার মতো বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে হয়। গরম ভাতের সাথে এমন একটা রেসিপি থাকলে অন্য কোনো রেসিপির দরকারই পড়বে না। শুধু তাই নয়, একদম নিরামিষ পদ্ধতিতে বানানো এই রেসিপিটা যদি গরম ভাতের সাথে খাওয়া যায়, দেখবেন এক থালা ভাত নিমেষেই শেষ। তাহলে চলুন দেরি না করে ডাল পটলের আজকের অপূর্ব স্বাদের এই রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই পটলের দুর্দান্ত স্বাদের রেসিপিটা বানানোর জন্য দেখুন নিয়েছি এখানে আমি পটল। পটল কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন, যদি মনে করেন পটলের পরিমাণ বেশি নেবেন নিতে পারেন, আর কম নিলেও নিতে পারেন। আচ্ছা, এই পটলের সাথে আমি ব্যবহার করব মুগের ডাল। মুগের ডাল কিন্তু পটলের সাথে ব্যবহার করলে দারুণ খেতে হয়। আর এই মুগের ডাল আর পটলটা দিয়েই কিন্তু আজকের এই ইউনিক রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন প্রথমে আমি এই পটলগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে কেটে নেব। একটা পটল নিয়ে নিলাম। পটলের দুই প্রান্ত এইভাবে আমি কেটে নেব। এবার একটা সেলারের মাধ্যমে এইভাবে খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। খোসাটাকে দেখুন একদম কিন্তু পুরোপুরি হয়ে ছাড়াবেন না, এইভাবে একটু লেগে থাকবে, এই অবস্থায় কিন্তু খোসাগুলোকে এইভাবে ছাড়াতে হবে। একদম সম্পূর্ণ খোসা ছাড়ালে কিন্তু পটলের খুব একটা টেস্ট পাওয়া যায় না, তাই পটলের একটু খোসা থাকবে সেইভাবে এটাকে কাটতে হবে। এবার এটাকে আমি তিন টুকরো করে নেব। পটল ছোট বড় তার উপর ডিপেন্ড করে কিন্তু পটলের সাইজটা বানাবেন। এই দেখুন পটলটাকে কিন্তু এইভাবে কাটতে হবে, খুব বড় বা খুব ছোট করার দরকার নেই, এইভাবে কাটলেই হবে। আর এইভাবে সমস্ত পটলগুলোকে আমি খুব ভালোভাবে কেটে নেব। দেখুন পটলগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আবারও বলছি, খোসা কিন্তু পটলের গায়ে এইভাবে একটু লেগে থাকবে, তবেই কিন্তু এই পটলের রেসিপির স্বাদটা দ্বিগুণ হবে। আর এখানে দেখুন ছোট সাইজের দুটো আলু এইভাবে আমি টুকরো টুকরো করে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখানে আমি একদম সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে একটু ভালোভাবে গরম করে নেব। এবার কেটে ধুয়ে নেওয়া পটলগুলোকে এই কড়ার মধ্যে আমি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম রেখে এটাকে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে পটলটাকে আমি ভেজে নেব। এটাকে দেখুন ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে আমি কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এটাকে আর বেশি লাল করব না। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আবারও এখানে সামান্য একটু আমি তেল দিয়ে দেব, একদম অল্প করেই দিলাম। তেলটাকে গরম করে এর মধ্যে গোটা গরম মশলা অল্প পরিমাণে দিয়ে দেবো, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি স্টিক।
দিয়ে দেবো গোটা জিরে অল্প করে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, মুখটাকে এইভাবে একটু চিড়ে দেবে। আর দিয়ে দেবো একটা তেজপাতা, তেজপাতাটাকে এইভাবে কেটে দেবো। মশলাটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুটাকে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন আলুটাকে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেখুন অল্প 2 চামচের মতো মুগের ডাল আমি নিয়েছি। মুগের ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। ডালটাকে এখানে দিয়ে দেব। খুব বেশি ডালের কিন্তু প্রয়োজন নেই, এই চামচের 2 থেকে 3 চামচের মতো ডাল হলেই হবে। আবারও ডালটা দেওয়ার পর ডাল আলুটাকে আর একবার 2 থেকে 3 মিনিট সময় দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো রেখে ভাজবেন, নতুবা ডালগুলো পুড়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ডাল আলুটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ডাল আর আলুটাকে দেখুন একসাথে আবারও আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে এই চামচের 3 ভাগের 1 ভাগ আদা বাটা দিয়ে দেব, আর দিয়ে দেবো 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা। আজকের রেসিপিটা কিন্তু একদম আমি নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনেও কিন্তু আপনারা এইভাবে পটলের রেসিপিটা বানিয়ে নিতে পারেন, দারুণ খেতে লাগে। এবার এখানে এই চামচের হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য কিন্তু একটু আমি জল ব্যবহার করলাম। আর এখানে আমি গুঁড়ো লঙ্কা বা কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু যদি একটু ঝাল বেশি পছন্দ করেন তাহলে কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। আর যদি একটু কালারটাও খুব ভালো দেখতে চান, মানে একদম লাল লাল হবে, তাহলে কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু ব্যবহার করতে পারেন। এবার দেখুন একটা ছোট সাইজের টমেটো এইভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি, এটাকে দিয়ে দেব। আবার একটু এখানে গরম জল আমি ব্যবহার করছি। এই রান্নাটা যখন করবেন তখন কিন্তু এখানে ঠান্ডা জল ব্যবহার করবেন না, চেষ্টা করবেন গরম জল ব্যবহার করার। দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এবার একসাথে ব্লেন্ড করা জিরে আর ধনে গুঁড়ো একসাথে দিয়ে দিলাম 1 চামচের মতো। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ঢাকা দিয়ে 2 থেকে 4 মিনিটের মতো এটাকে একটু ভালোভাবে রান্না করে নিতে হবে। দেখুন সমস্ত উপকরণের সাথে আলু আর ডালটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিয়েছি। এই পর্যায়ে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব।
পটলটা দিয়ে আবার এটাকে আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষে নেব। এই পর্যায়ে হাফ কাপ লিকুইড দুধ আমি দিয়ে দেব। যেহেতু এটা আমি নিরামিষ রান্না বানাচ্ছি তাই একটু দুধ ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই রেসিপিটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, অসম্ভব মজাদার খেতে হয়। দুধটা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আবার এটাকে আমি 5 মিনিট ধরে ঢাকা দিয়ে রান্না করে নেব। দুধটা দেওয়ার পর আবারও দেখুন সমস্ত উপকরণের সাথে এটাকে আমি খুব ভালোভাবে কষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু মাখো মাখো হয়ে গেছে। এবার এখানে আমি গরম জল ব্যবহার করব। গরম জলটা কিন্তু একটু দেখে শুনেই ব্যবহার করতে হবে। আপনারা যদি মনে করেন একটু বেশি ঝোল ঝোল পছন্দ করেন তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দেবেন, আর যদি একটু গ্রেভি গ্রেভি খেতে চান তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু কম দেবেন। তো এই পরিমাণে আমি জল দিয়েছি, খুব ঝোল রাখবো না, আবার খুব গ্রেভিও বানাবো না। যদি আপনারা রুটি পরোটার সাথে খান তাহলে কিন্তু একটু গ্রেভি করবেন, তাতেই এটা খেতে দারুণ লাগবে। আমি জল এই পরিমাণে দিয়ে দিয়েছি। আবার এটাকে আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে রান্না করে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে পটল আলুর এই রেসিপিটাকে দেখুন একদম রেডি করে নিয়েছে। আর কত মাখা মাখা হয়ে গেছে দেখুন, অনেকটা কিন্তু গামাখা হয়েছে। আর দেখুন গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়েছে। যেহেতু এখানে আমি একটু ডাল ব্যবহার করেছি তাই গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়েছে। আর একটা আলু আমি দেখাচ্ছি, দেখুন এই দেখুন আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। তার মানে কিন্তু আজকের এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, অনেকটাই গামাখা হয়েছে। আর এটা যখন ঠান্ডা হবে আরো কিন্তু ঘন হয়ে যাবে। এটাকে আপনারা ভাত বলুন, রুটি পরোটা যার সাথে খান না কেন দারুণ লাগে। রুটি পরোটার সাথেও যদি এটাকে সার্ভ করেন আরো অসম্ভব মজাদার লাগে। এখানে আমি আর দুটো উপকরণ অ্যাড করব। দিয়ে দেবো 1 চামচ গরম মশলা, একদম ছোট চামচের 1 চামচ, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। যে কোনো নিরামিষ রেসিপিতে একটু ঘি একটু গরম মশলা ব্যবহার করলে কিন্তু রেসিপির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, অসম্ভব সুন্দর খেতে লাগে। তো গরম মশলার ঘিটা দিয়ে কিন্তু আর খুব বেশিক্ষণ ধরে রান্না করা যাবে না। গ্যাসটাকে এবার আমি বন্ধ করে দেবো। আজকের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখুন কত অপূর্ব, কত সুন্দর হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে তেমনই অপূর্ব অসাধারণ। অবশ্যই একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন পটলের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন গরম ভাত বলুন, রুটি পরোটা, লুচি যার সাথে খান না কেন অসম্ভব মজাদার খেতে হয়। একবার হলেও ইউনিক স্টাইলে পটলের এই রেসিপিটা আমার মতো ট্রাই করতে পারেন। এইভাবে যদি পটলটাকে রান্না করেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। আর যে পটল খেতে পছন্দ করেন না সে কিন্তু চেটে ফুটে খাবে। আর আজকের এই ইউনিক স্টাইলে পটলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।